অভয় অনেকদিন থেকেই ক্রেডিট কার্ড ব্যবহার করছেন। তার বাড়িতে একমাত্র তারই ক্রেডিট কার্ড রয়েছে। অভয়ের ছেলে অঙ্কিত সবেমাত্র কলেজে যেতে শুরু করেছে, আর এখন সেও ক্রেডিট কার্ড নিতে চায়। যদিও অভয় নতুন করে আর এই ঝামেলা নিতে চান না, কারণ তাকেই বিল দিতে হবে। তাছাড়া ক্রেডিট কার্ড হাতে পেলে ছেলে অনেক টাকা খরচ করতে পারে, এমনও একটি আশঙ্কা রয়েছে তার। কিন্তু ক্রেডিট কার্ড নেবে বলে ছেলে একেবারেই নাছোড়বান্দা। আর এই পরিস্থিতিতে অভয়ের কি করা উচিত? আমাদের কাছে অভয়ের সমস্যার সমাধান আছে, আর তা হলো অ্যাড-অন ক্রেডিট কার্ড। এখন প্রশ্ন হলো, এটা কি, কিভাবে এটি কাজ করে? আসুন জানা যাক। অ্যাড-অন ক্রেডিট কার্ডকে সেকেন্ডারি কার্ডও বলা হয়, যা আসলে আপনার মূল ক্রেডিট কার্ডের একটি এক্সটেনশন। অর্থাৎ আপনি আপনার মূল ক্রেডিট কার্ডের সঙ্গে আরেকটি কার্ড নিতে পারেন। আর এই ধরনের কার্ডকে বলা হয় add on credit card. Card ব্যবহারকারীরা এভাবে পরিবারের সদস্যদের সঙ্গে তাদের ক্রেডিট লাইন শেয়ার করতে পারেন। মূল কার্ডের মতোই একটি নির্দিষ্ট ক্রেডিট সীমা রয়েছে সেকেন্ডারি কার্ডে। এটা অনেকটা ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্টের মতো। এর সবচেয়ে বড় সুবিধা হলো অ্যাড-অন ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার টাকা পয়সা সহজে ম্যানেজ করা যায়। অ্যাড-অন ক্রেডিট কার্ডের ক্ষেত্রে ক্রেডিট লিমিট ভাগ করে নেওয়া হয়। এটি একাধিক ক্রেডিট কার্ড অ্যাকাউন্টের প্রয়োজন ছাড়াই ক্রেডিট কার্ডের খরচ ম্যানেজ করতে সাহায্য করে। এটি ছাড়াও এটি ব্যক্তিগত খরচের সীমা নির্ধারণে সহায়তা করে। অনেক বাবা মাই আছেন যারা ছেলে মেয়েকে ক্রেডিট কার্ড দিলেও খরচের রাশ নিজের হাতে রাখতে চান। এই সুবিধাটি বিশেষ করে তাদের জন্য খুব উপকারী। প্রতিটি অ্যাড-অন ক্রেডিট কার্ডে খরচের সীমা নিজের ইচ্ছে মতো বেঁধে দেওয়া যায়, ফলে পরিবারের কোনো সদস্য এর থেকে বেশি টাকা খরচ করতে পারবেন না। সেই সঙ্গে আপনি প্রত্যেক লেনদেনের হিসেব রাখতে পারবেন। কে কোথায় কত টাকা খরচ করছেন ক্রেডিট কার্ড স্টেটমেন্ট থেকে সেই তথ্য পাওয়া যাবে। এছাড়া সেকেন্ডারি ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের ক্রেডিট স্কোর তৈরিতে সাহায্য করে। ক্রেডিট কার্ড ঠিকমতো ব্যবহার করলে এবং সময় মতো বকেয়া টাকা মিটিয়ে দিলে প্রাইমারি ও সেকেন্ডারি উভয় কার্ড হোল্ডারদের ক্রেডিট স্কোর বৃদ্ধি পায়। এটি বিশেষত সেই সমস্ত ব্যবহারকারীর জন্য সবথেকে ভালো যারা প্রথমবার ক্রেডিট কার্ড ব্যবহার করছেন বা নিজেদের ক্রেডিট হিস্ট্রি ভালো করতে চান। যে কোনো ধরনের জরুরি পরিস্থিতিতে এটি একটি লাইফলাইন হিসেবে কাজ করে। ধরা যাক পরিবারের সদস্যরা আলাদা থাকেন বা কোথাও বেড়াতে গিয়েছেন, এমন সময় হঠাৎ জরুরি পরিস্থিতি দেখা দিলে এই কার্ড আপনাকে আর্থিকভাবে সাহায্য করে। অ্যাড-অন ক্রেডিট কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন, এবার আসুন সেই তথ্যই জানা যাক। তবে এই প্রক্রিয়াটি বেশ সহজ। ব্যাংকের সাইটে যান এবং ক্রেডিট কার্ড বিভাগে এই কার্ডের জন্য আবেদন করুন। আবেদনপত্রে প্রাইমারি ও সেকেন্ডারি কার্ড হোল্ডারের তথ্য পূরণ করুন। সেকেন্ডারি কার্ড হোল্ডারের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাওয়া হতে পারে, সেগুলি জমা দিন। এরপরে আবেদনটি প্রসেস হলে কোম্পানি তা অনুমোদন করবে। এরপর কার্ডটি আপনার ঠিকানায় পাঠানো হবে। এভাবে আপনি আপনার পরিবারের প্রয়োজন অনুযায়ী অ্যাড-অন ক্রেডিট কার্ড নিতে পারেন। এরকম আরও তথ্য পেতে দেখতে থাকুন money9।